এবং কিছু এলাকায় সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে। কাশ্মীরি নেতারা অভিযোগ করছেন, নিরীহ কাশ্মীরি মুসলমানদের উপর নিপীড়ন চালানো হচ্ছে। তারা বলছেন, সরকার হামলার অজুহাতে গোটা জনগোষ্ঠীকে শাস্তি দিচ্ছে। ভারত সরকার এসব অভিযোগ অস্বীকার করে বলছে, তারা শুধুমাত্র সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। প্রতিরক্ষামন্ত্রী বলেন, আমরা নিরীহ নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে বদ্ধপরিকর। পাকিস্তান অধিকৃত কাশ্মীরে বিক্ষোভ দেখা দিচ্ছে, হাজার হাজার মানুষ ভারতের বিরুদ্ধে প্রতিবাদ করছে এবং পাকিস্তান সরকারকে কাশ্মীরি ভাইদের সাহায্যের জন্য আহ্বান করা হচ্ছে। অপরদিকে পাকিস্তান আন্তর্জাতিক আদালতে যাওয়ারও প্রস্তুতি নিচ্ছে। তারা দাবি করছে, সিন্ধু পানি চুক্তি স্থগিত করা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। জাতিসংঘের মহাসচিব উভয় দেশকে সংযম প্রদর্শনের জন্য আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, দুই পরমাণু শক্তির মধ্যে যুদ্ধ শুধু দক্ষিণ এশিয়ারই নয়, গোটা বিশ্বের জন্য বিপর্যয়কর।